এই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। যারা ইউআইডি টপ আপ করতে পারো না তাদের জন্য পুরা ভিডিওটা। তো যারা অনেক কম টাকায় বাংলাদেশের ভিতরে অনেক কম টাকায় টপ আপ নিতে চাচ্ছ তারা সিএম গেমিং টপ আপ থেকে টপ আপ নিতে পারে। কীভাবে টপ আপ নেবে এটি আজকে আমরা পুরোটা দেখাবো। সর্বপ্রথম ইউআইডি টপ আপে ক্লিক করে দেবো। এখানে 22 টাকা 25 ডায়মন্ড, 30 টাকা 55 ইয়া 50 ডায়মন্ড নেবো। আমরা এটা দিয়ে একটা উইকলি মারম, আমরা উইকলিটা সিলেক্ট করে নেব। উইকলি মাত্র এই 151 টাকায়, 151 টাকায় উইকলি টপ আপ। তাহলে সর্বপ্রথম আমরা আমাদের গেমের ইউআইডিটা কপি করে নিয়ে আসবো। আমরা ইউআইডিটা কপি করে সোজাসুজি ওয়েবসাইটে চলে যাব। আমরা এখান থেকে বার হবো, ওয়েবসাইটে যেটা ওটাতে চলে যাব। ওয়েবসাইট হচ্ছে ইউআইডি টপ আপ। এখানে ইউআইডিটা পোস্ট করে দিবা, তোমাদের নামটা দেখে নিবা। আমার নামটা ঠিক আছে, আমার নামটা ঠিক আছে। তারপরে যে বিকাশে এই যে তোমরা সেন্ড মানিতেও করতে পারবা। সেন্ড মানি করলে তোমাদের এক্সট্রা 5 টাকা করে কেটে নেবে। আর যারা পেমেন্ট নিবা তাদের কোনো টাকা কাটবে না। এই যে পেমেন্ট লাইফটে ক্লিক করে দিবা। একটু লোডিং হচ্ছে, এই যে এসে গেছে ভাই। তোমাদের যে বিকাশ নাম্বারটা আছে এই বিকাশ নাম্বারটা দিয়ে দিবা, বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। আমার এটাও আমার বিকাশ নাম্বার। পরে একটা কোড আসবে, ওরা অটোমেটিকলিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে একটা কোড দিবে। এই যে দেখো কোডটা কোনো বেশি পেয়েছি, এই যে কপিতে পেস্ট করে আমি ক্লিক করে দেবো। তারপর পিনকোড দিলেই কারণ আমাদের আইডিতে ডায়মন্ডটা অটোমেটিকলিভাবে চলে যাবে 5 থেকে 6 মিনিটের ভিতরে, ঠিক আছে। এখন আমি নিতে চাচ্ছি না, আমি এখন নিতে চাচ্ছি না আমার টপ আপ। এখন আমার তো এই উইকলি মারা আছে, তো ওই কারণে আমি নিতে চাচ্ছি না। তো এখানে আমি একটি গেমে চলে যাই। তো গাইস আজকের এ পর্যন্ত ছিল ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। পরবর্তী টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত ভিডিওটার জন্য অপেক্ষা করো। তো গাইস আল্লাহ হাফেজ, বিদায় নিলাম তোমাদের সবার কাছ থেকে।